তো বন্ধুরা, যে মন্দিরটি দেখতে পাচ্ছ এই মন্দিরে এটা হচ্ছে বড় মায়ের মন্দির, বড় মা কালী লেখা রয়েছে। আর এখানে কিন্তু 9 বছর বয়সের একটি বাচ্চার ভর হয়। তো মা কিন্তু এই বাচ্চাকে দেখাও দিয়েছিল কী রূপে, সেটা কিন্তু এই ভিডিওতেই তোমরা শুনতে পাবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলেই বুঝতে পারবে এখানকার ঘটনাটা কী। আর ঠিকানা কিন্তু পরের ভিডিওতে আমি ঠিকানাটা ভালো করে দেবো। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে আর নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই ভিডিওটা দেবো ঠিকানার সময় তোমরা সেই ভিডিওটি তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করছি সেই ঘটনাটা, তোমরা শুধু শোনো।
আমাদের হচ্ছে আমাদের যে মেয়ের বাবা,
হয় কি মা আছে সামনে।
হ্যাঁ,
হ্যাঁ, 12 বছর পড়েছিল পঙ্গু হয়ে, তা কেউ ভালো করতে পারেনি। কলকাতা বাড়ি করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তারে ভালো বোঝে নাই, বলেছে নিয়ে যাও, হ্যাঁ খুব শরীর খারাপ, এ বেশি দিন বাঁচবে না। তাই মা আমাদের স্বর্ণ দিয়েছিল যে আমাকে মাঠে ধরে তুই নিয়েছো, ওখানে আমাদেরকে ডাকবি, ডেকে তুই দেখবি সব তোদের রোগ ভালো হয়ে যাবে। তারপর দেখছি মেয়ের কাছে ভরে এলো, সেই ভর হলো মেয়ের কাছে। মেয়ে বলে এখানে মন্দির হবে, হ্যাঁ মন্দির হবে, হ্যাঁ।
পরীক্ষা দিয়েছিল, পেন ধরে দিয়েছিল।
তারপরে যখন মেয়ে সিক্সে পড়ে তখন আমি বুলটি বাবাকে নিয়ে মেমারি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তা সেই ডাক্তার বলেছিল তার অবস্থা খুব খারাপ, লিভারে খুব ঘা হয়েছে, আলসার ঘা, তাই এ রোগ ভালো সারার নয়। তা আমরা যা মায়ের কাছে এখানে এসে বুলটি কাছে যে মা এসে বলল যে ঘরে যে আমাকে পুজো কর, পুজো করলে তোদের সব রোগ সেরে যাবে, তোদের ঠাঁই পাবি, আর নাহলে তোদেরকে পথের ভিখারি, তোদের একটু খারাপ মন্দ একটু দেখেছি, তা কিন্তু তোরা আমাকে পূজা আজা তোরা কর, দিয়ে তোরা সব দেখবি, সব কাল তোদের হবে। তা এখানে বুলটি বাবাকে মা সারিয়েছে।
তাহলে ওই ঘটনাটা ওই যে পরীক্ষা দিয়েছিল।
হ্যাঁ, দিয়ে বুলটি একদিনকে স্কুল যায়, আমরা তখন মেমারিতে, তখন একটা এমনি কৌড়িজি ডাক্তার ওকে দেখাতে গিয়েছিলাম, এই বুলটি,
বুলটি বলতে উনি, আচ্ছা উনি
বুলটি ওইটাই
এই বুলটি, হ্যাঁ।
বুলটি ওনার।
আছে, এখানে আছে।
দিয়ে ওকে বলে গেলাম, মা তুই দুটি ভাত রান্না কর, দিয়ে তুই খেয়ে তুই পরীক্ষা দিতে যাবি। তা ও দুটো আলু ভাতে ভাত খড়ের জালে রান্না ও করেছিল, করে পরীক্ষা দিতে গিয়েছিল।
ফাইভে পরীক্ষা দিয়েছিল, ফাইভে
তা সেই যেতে যেতে ঘন্টা পড়ে যায়, দিয়ে সেই ঘন্টা পড়ে যাওয়ার পর মেয়ে খুব কাঁদতে শুরু করে যে আমি পেন টানতে ভুলে গেলাম, তাহলে তো আমার পরীক্ষাটা হবে না। তা সেই পরীক্ষা না দেওয়া ও খুব কাঁদতে লেগেছে। তখন মা মা করেছে, ঠাকুর তো কোনো নাম জানে না, তখন ঠাকুর ঠাকুর করেছিল। তা একজনা এসে আলতাপের শাড়ি আর এক ঢাল চুল আর 5টি ফল পুজো নিয়ে পুজো দিতে যাচ্ছিলো।
একজন এসে পেনটা দিয়েছিল।
তা সেই পুজো দিতে যাচ্ছিলো, দিতে দিতে তখন মেয়েকে বলেছে কি হয়েছে মা তোমার? তা ও বলেছে আমার পেন হারিয়ে গেছে, আমি পরীক্ষা দিতে পারবো না। তা তাড়াতাড়ি করে সে একটা পেন হাতে ধরিয়ে দেয়, দিয়ে সেই পরীক্ষা দেয়।
তারপর থেকে শুরু,
কি তারপর থেকেই ওর সন্ধ্যা থেকেই তখন ওর ভর ভর আরম্ভ হলো, তখন ওর পেছু কিন্তু ছাড়িনি।
তোর মুখে পুরো বলে দিতে
ও তখন পুরো বলে দিল, আমি তোর মেয়ের কাছে এসেছি, আমি এই মা বড় মা, আমি তোর মেয়ের কাছে এসেছি।
বড় বড়
বড় বেলুনে বড় মায়ের নাম করলো। দিয়ে তখন ও এলো, আমি কিন্তু বিশ্বাস করিনি, আমার ছেলেরা করেনি, আমার স্বামীও করেনি, কিন্তু ওর ভর যাচ্ছে না। আমরা বহু জায়গায় বহু এমনি দেখিয়েছিলাম যে ওইটা কি ছাড়ানোর জন্য কিছু ব্যবস্থা আমরা নেবো, আমার একটাই মেয়ে, আমার কেন এরকম হচ্ছে।
আস্তে ধীরে তোলা, আস্তে আস্তে
তা তারা বলেছিল এ যা জিনিস দেখছি ঠাকুরই জিনিস। তা তারা বললো দেখো যদি এই মাকে তোমরা ভক্তি করে রাখতে পারো তোমার স্বামীর রোগ কিন্তু ভালো হয়ে যাবে। তাই আমি বলেছিলাম যে আমি কি করে আমি রাখবো ঠাকুরকে। তা বলিল পেঁয়াজ রসুন হ্যাঁ এইসব নেতা খাওয়া যাবে না, মুরগির মাংস, তো এইগুলো ছাড়তে হবে।
মুরগি মাংস।
তা আমরা বলেছিলাম আমরা গরিব মানুষ, আমরা কি পেঁয়াজ কি ছাড়তে পারবো? তা বলিল দেখবি এমনি থেকেই তোরা ছেড়ে দিবি। তা মাকে আজকে আমরা মেনে নিইনি, মেয়েকে খুব মা ধর করেছি, ঝাঁটা লাঠি করেছি, ছাড়িনি। তা ঠিক 7টা বাজতো তখন মা তখন ওরম নিত। তা আমরা আমাদের একটা টিভি, সাদা কালো টিভি ছিল পাড়ার, এমনি সব দেখতে আসতো। আমি ভয়ে, প্রচার করার ভয়ে আমি টিভি জ্যাক খুলে দিতাম। সেই জ্যাক আমি যাতে না মেয়েটাকে প্রচার বুঝতে পারে, আমার মেয়ের বিয়ে থা দিতে হবে। তো আমরা খুব কেঁদেছিলাম। দি মা তখন বলিল যে আমি এখানে থাকবো, এখানে আমার মন্দির করে দিবি, আমি এখানটা থাকবো। তাই আমি বলেছিলাম না আমরা পারবো না, আমরা গরিব শরীর মানুষ, খেটে খুটে খায়। তা বলছে না রে, তোর স্বামীকে কে ভালো করবে, আমি করব, তোর শাখার সিঁদুর আমি রক্ষা করব। তাই আমি বলেছিলাম মা আমার স্বামী মাঠে খেটে খেতে পারবে তো, কুলা ধরে কুদা যেমন খেতে পারে, একটু জমি জায়গায় যাই আছে। তা আমি মাঠ ঘাট যাই, আমি নিজে মেয়ে ছেলে পারি না। তা আমার স্বামীকে হ্যাঁ মা বললো যে ঠিক আছে ছেলে আমি তোকে ভালো করে দেবো, তুই আমার পূজা আজা তুই শুরু কর, পুজো আজা কর। তখন এমন একটা ফুল নেই যে মায়ের পুজো করব, জবা ফুল নেই, মা জবা ফুল চাওয়া, তা সেই জবা ফুলও নেই, কিন্তু পারকলমি ডাল গোটা বেড়া ঘেরা ছিল। তা মা বলল আমায় ওই ফুলই পুজো দে। তা সেই ফুলই মা পুজো নিয়েছে। তা সেই পুজো মা নিতে নিতে ধাপে ধাপে মা আমাদেরকে একটু একটু আমার দেখতে লাগলো। তা মা বললো আমি এখান থেকে আরও ছেলে মেয়ে দিন দেখবো, ওষুধপালা দেবো, মেয়ের মুখ দিয়ে আমি কথা বার করবো। তা বুলটি বলতাম, বুলটি তুই কীরকম বুঝতে পারিস বল, আমার সত্যিটা বল। বলছে মা আমার মুখ দিয়ে দুটো কথা আসে। তা মেয়েকে আমি তা বুঝতে পারি, মারতাম খুব মেরে ওকে আমি যা তা করতাম, ও তখন 10 বছর বয়স, তখন ওকে যখন মারতাম আর ও তখন আমার পেটে গোড়ালে দাঁড়িয়ে থাকতো। তা আমার এইটি রাগ যে তুই এতটুকু মেয়ে হয়ে তুই এত ক্ষমতা বল, তুই আমাকে মারছিস। তখন আমি কাটারি না জানি, বটি না জানি, আমি ছ্যাঁটা জুতো করে মেরেছি। যখন আমি ওকে বলেছিলাম বলছি তোর কাছে কি মা আছে আমি দেখবো, তুই যদি মা একটু আমায় দেখা দেয় তোর পুজো আমি করবোই, আমি যা চাইবে আমি মাকে দেবো। তা আমি মাটির ঘরে যে এখনও চিহ্ন আছে সেই মাটির ঘর এখনও পর্যন্ত রয়েছে। তা সেই মাটির ঘরে সব শরীর খারাপ পড়ে আছে, স্বামী পড়ে আছে। তা দেখছি একদিন হঠাৎ করে হ্যাঁ কপাট কপারটা হড়াম করে নড়ে উঠলো। তো নড়ে উঠে পর তখন দেখছি মা দাঁড়িয়ে পড়লো। তখন আমি মেয়েটাকে আমি তার আগে বলেছি ভূত, তুই ভূত পেয়েছিস। তা সেদিনকে মা দাঁড়িয়ে চুলগুলো আমাকে আড়াল করে দাঁড়িয়ে এক ঢাল চুল নিয়ে আমাকে দেখা দিলে, এক হাত চুড়ি পরে। তখন হাতটা আমার বাড়িয়ে দেখাচ্ছে কিন্তু মুখটা আমায় দেখায়নি। তখন আমি মাকে বলছি না, তখন আমি বলছি যে কে ওটা? তখন আমার জিভ অবশ হয়ে গেছে, হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে। আমি স্বামীকে উঠাতে যাচ্ছি, আমি উঠাতে পারছি না, আমার হাত যাচ্ছে না, যে ওইটা কে দাঁড়িয়ে আছে আমি দেখব, কিন্তু আমি বুঝতে পারিনি। দিয়ে তখন আমাকে বলছে কে রে, কী রে, আমায় চিনতে পারছিস তুই? আমি কে? আমি কি ভূত? তখন আমি বলেছি মা। তুই সেই মা আমাকে সেই রাতে বললো আমাকে পূজা আজা কর, তোদের রোগ সেরে যাবে, তোর স্বামী বেঁচে যাবে। আমি সেই থেকে পুজো আজা মাকে আমি করতে লাগলাম। তখন মা আমার একটু একটু মাটি থেকে মায়ের মন্দির হলো, একটু বাড়ি হলো, মায়ের আশীর্বাদে সব কিছু হয়েছে। আজকে যে যা আসে মা বসে, মেয়ের বিয়ে মা দিয়ে দিয়েছে। মা বলেছিল যে মেয়ের, আমরা বলেছিলাম যে মেয়ের ভবিষ্যৎ করে দিতে হবে, বিয়ে দিতে হবে। মা প্রথমে এসে বলেছিল যে ওর বিয়ে হবে না, কিন্তু আজকে মা সব বিয়ে সংসার করে দিয়ে তার একটা বাচ্চা হয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ঘটনাটা শোনালাম এটা কিন্তু একদম সত্য ঘটনা। আর এই হচ্ছে সেই মন্দির। আর এই মন্দিরের ঠিকানা কিন্তু পরের ভিডিওতে বলবো। এটা জানতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, কারণ আমাদের এই একটা ভিডিও বানাতে প্রচুর পরিশ্রম করতে হয়। আমরা ঠিকানা বলি, কেউ ভিডিও সম্পূর্ণ দেখে না, দিয়ে বলে দাদা ঠিকানাটা বলুন, কেউ দেখে না। আর এটা কোথায় সেটা কিন্তু পরের ভিডিওতে ভালো করে ঠিকানা বলে দেবো। আরও একটি ঘটনা আছে, সেখানেও যাবো আমরা। আর এই হচ্ছে সেই মন্দিরটা, দেখানো ভালো করে যে মাটির ঘরটা এইখানেই। তো ওনারা মুখ দেখাতে চাননি, কারণ ওনারা প্রচারে আসতে চান না, ঠিক আছে। তোমরা কিন্তু যদি কখনো এই মন্দিরে আসো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। তাই আমি ওনাদের মুখ দেখাইনি কো, আমি বলেছিলাম আপনাদের ঘটনাটা শুধু বলুন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর পরের ভিডিও যেন অপেক্ষায় থাকো। তো চলো আজকের মতো বাই বাই।